শালার বেটা শালা, জুতো দাবাই রামু শালার বেটা শালা, তুই 5 লাখ টাকা উসুল দিছস। এই শালার বেটা শালা, আমার সামনে এসে কথা ক। হ্যাঁ সমন্দির পুত।
এই আব্বা আপনি চুপ থাকেন, কাবিনের কাগজ আছে না? এই আম্মা কাবিনের কাগজটা দাও।
কিরে বান্দির পুত, তুই জানি মারাস? তুই কি আমার চিনাস? আমি কোন বংশের মাইয়া? তোরে ধরে ছিড়ে আলামু।
আরে হ্যাঁ সিরিয়াল আবার ফেল মাস্তা ডিভোর্স করাবে না কি করব? আমার পোলাতে 5 বছরে 50 লাখ টাকা খাইছে, আমার পোলারে ভাল লাগে না, আমার ডিভোর্স দিবে এটা সব ব্যবসা।
এই খাড়াই সবুরি, তুই বেশি কথা কর, চুপ থাক।
একটু চুপ থাকেন না। ছেলে কই?
ছেলে বিদেশ থাকে।
ডিভোর্স করাইবেন কেমনে?
ভিডিও কলে ডিভোর্স করবো, আবার কেমনে করাবো মানে? তুই আমার মাইয়ের তালাক দে, এক্ষুনি মুহূর্তে তালাক দিবি। তোর কাছে আমার মাইয়ের রাখুন না, আমার মাইয়ের জীবন তুই তেজপাতা করে লাই।
মনে হয় তালাকটা হারাই দিতাছে শয়তান কোনকার।
আপনি না একটু অতিরিক্ত কথা কন। আমরা ডিভোর্স মনে আবার জিজ্ঞেন কেন?
আচ্ছা চুপ থাকেন।
আপনারা রাখতে চাইলেও না আমার ভাইয়ের লগে আপনার মেয়ের সংসার করাবো না।
আরে বাবা চুপ থাকেন না। উপস্থিত সাক্ষীগণের সামনে
উপস্থিত সাক্ষীগণের সামনে
তালাক দিলাম।
ক ক কস না কে ক? আই ভাই কথা লাগ। আরে মুখ দেখো কোনোই ফোনে না। কথা কয় না কেন?
বুঝলাম না তো আপনি এত অস্থির হচ্ছেন কেন?
আমাকে মেয়েকে তো তালাক দিব না, টাকা লইয়ে চলে যাবো।
দূর টাকা দিয়ে টাকা
আরে টাকা রাখেন, রাখেন। কয় না কে?
বলেন।
তালাক দিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে আমার মেয়েরে।
আমিন। চলো হয়ে গেছে।
আরে দেরি আছে। আবার বলেন তালাক দিলাম।
তালাক দিলাম।
একবার কইলেই তো হয়, কয়বার কইতে হয়?
আবার বলেন তালাক দিলাম।
কাজী সাহেব
আবার ইয়ে করো কয়।
তালাক দিলাম।
আসো। ওর মারে আসতে বলছি সকালবেলা, এখনো আসে নাই। এই বুড়িরে ফোন লাগা, ফোন লাগা, তাড়াতাড়ি বের করো না।
আরে করতাছি তো, শান্ত হও।
দাঁড়ায় থাকবো নাকি আমি এখানে? 3 ঘন্টা লাগে ফোন দিতে।
কি মগের মূল্য পাই রইছেন? কখন আইতে কইছে আপনাকে? এখন আর না?
এত টেম্পার দান কি লাগাইতাছি না?
কি বলে মহিলা, কি বলে বুড়ি মহিলা?
কসু কয় কসু, তাড়াতাড়ি আন, নাহলে কিন্তু খবর আছে। টেম্পার দেখায় আমার সাথে।
কথা বলতে পারস না তো আমারে ধরাই দিতি, দেখতে আমি কি বলতাম।
পুরো আবার কে ফোন দিল? ঝামেলার ভাল লাগে না। জামাই শালার পুতে ফোন দিছে,
দেখি মোবাইলটা আমার দাও।
স্পিকারে দে।
হ্যালো, ফোন দিছিস কে? কি হইছে? তোমারে বলছি না আমি তোমার সাথে সংসার করব না।
এই খয়রাতির বাচ্চা, তোর লাগে আমি সংসার করুম?
এই তুই কারে খয়রাতির বাচ্চা কস? তুই খয়রাতি, তোর 14 গোষ্ঠী খয়রাতি।
ওরে বান্দির মাইয়া, তোর এখান থেকে লাথি দিয়ে তোর চাপা দাঁত খুলে ফেলামু।
তুই আমারে লাথি দিবি? তোরে আমি লাথি দিব।
কি করে বান্দির পুতে?
লাথি দিব কই?
আমি একটা লাথি মারমু।
এ ফোন রাখ, তুই ফোন দিছিস কি লিগা?
ডাক্তার কাছ আমার একটু দে, আমি একটু বইকে যাও 14 গোষ্ঠী লইয়া। বান্দির মধ্যে সাহস কত বড়, আমার মায়ের বলে লাথি মারবো। দেখছো এখনো কোনো আমার নামগন্ধ নাই।
এদি চাপো।
এতক্ষণে আর সময় হয়েছে আপনাকে?
আমার সময় মতো আমি আপনাকে সময় মতো আমি না।
এত চাটাং চাটাং কথা বলেন কেন? হ্যাঁ,
নবাবের বউ না,
টাকা নিয়ে এসছেন?
না টাকা নেই, গাছের পাতা আনছে আপনাকে লেগা।
দেন টাকা দেন।
টাকা আপনার কাছে দিমু কি লেগা? ডিভোর্স হোক তারপর টাকা দিমু।
ওরে বাবা রে বাবা, ও গো গো গো,
চোরের মার বড় গলা।
কারা তো দেখাই যায়।
এই বেডির লিগে আমার মেয়েরা সংসার করতে পারলো না।
মনে হয় মাইয়া ডিভোর্স হবো না, মাইয়ার বাপের ডিভোর্স হবো।
আরে বিড়ি লাগে না, বিড়ি মাইয়া দুইটার লাগিয়া।
আসতে আসতে চোপাটা বেঁধে নিয়ে
মাটা বোনটা তো নষ্টের গোড়া।
হ্যাঁ হয়েছে, এরা ভালোই আছে, আপনার একটা ফেরেস্তা।
মাথা টুপি একটা দিয়া করেন তো শয়তানি বুদ্ধি মাথার মধ্যে।
দেখছো দেখছো কেমনি মুখ চলে, মেশিনের মতো মুখ চলে।
আরে আপা চুপ থাকো, পাগল ছাগলের কথা বলো।
বাবা বাবা লাগা করছে। তুমি আর কথাই কইও না, নিজের সংসারে বাংলা সংসার মাইয়ের সংসারে খাইতে আইছো।
চুপ থাকেন তো, মাইয়া জামাইটা তো উদা খাইতে পারতাছেন না, এলাকা মাইয়া সংসার ভাঙছেন। কুটনি না কুটনি। আর তুই কি দুই দিনে তো সংসার করতে পারছিস না জামাই গিয়া? কুটনি।
কি জগরি ফ্যামিলির লগে তুমি কথা বলো, কাজী শালার পুতকো। হ্যাঁ, এই শালার পুতের দেই না কেন?
খাইয়ে দাইয়ে কোনো কাম নাই, এই ঝগড়া করতে।
মাইয়া দিয়ে ব্যবসা শুরু করছে এই মহিলা।
এই যে প্লিজ হাউগা করেন না।
এতক্ষণে আপনারা শেষ সময় এসেছেন না, কখন থেকে এসে বসে রয়েছি বুঝলাম না কিছু।
আরে চুপ থাকো না।
আপনার কি জ্ঞান কাণ্ড বলতে নাই? আপনার ফোন দিছি না আমি গতকালকে? হ্যাঁ, তারপর আপনি দেরি করে আসলেন। হ্যাঁ, রাস্তাঘাটে কি জ্যাম করছে? হ্যাঁ, না সকালে নাস্তা করেন নাই,
আরে
আরে চুপ থাকো না।
হোটেলে নাস্তা করে আসছেন।
তুমি কি এদের মতো অভদ্র?
না আপাতত আমি হব না।
তাহলে বসো।
আরে কাজে সব তাড়াতাড়ি গান, টাকা লাগে কুত্তা পাগল হয়ে গেছে, টাকা লাগবো।
হয়েছে, আপনার সিরিয়াল লাগবো না,
টাকার জন্য কুত্তা পাগল হয়ে গেছে, টাকা লাগবো।
আমরা কুত্তা না, আমরা ভালো ফ্যামিলি। দেখেন না ব্যবহার কি।
এর লেগে তো মাইয়া ডিভোর্স দিলে টাকা লন।
হ্যাঁ
আপনারা কুত্তার জন্য ঘেউ ঘেউ করতেছেন।
জামা সংসার একটা করতে পারে না,
দেখেন না কি সমস্ত কথাবার্তা বলে।
যা মাইয়া কোথায় ব্যবসা করে।
আরে বাবা,
এই বেত মহিলা
আপনার কি ঝগড়া করতে আসছেন না ডিভোর্স করাইতে আসছেন?
ডিভোর্স করাইতে আসছে।
চাইলে বসেন, কথা শুনতে চাই না, নাহলে চলে যাবো, আমার কাজ আছে।
আরে জানেন না, এর ঢোকার সাথে সাথে না ঠিক আছে, আপনি ভদ্রলোক।
বসেন বসেন।
বসো না।
আর এবারে টাকার চাহিদা অনেক।
দেখছেন দেখছেন কাজী সাহেব।
কি দেখো আপনি তো শুরু করছেন। বসো। বুঝলাম না এটা কি শুরু করছে।
এই মাইয়ারা তোমরা চুপ থাকো।
ডিভোর্স করাইবেন কি লেগা?
ডিভোর্স করাবে না কি করবো? আমার পোলাতে 5 বছরে 50 লাখ টাকা খাইছে, এখন আর পোলারে ভাল লাগে না, আমার ডিভোর্স দিবে, এটা সব ব্যবসা।
এই খাড়াই সাবুরি, তুই বেশি কথা বল, চুপ থাক।
একটু চুপ থাকেন না। ছেলে কই?
ছেলে বিদেশ থাকে।
ডিভোর্স করাইবেন কেমনে?
ভিডিও কলে ডিভোর্স করবো, আবার কেমনে করাবো মানে?
বউ কোনটা?
ওই যে চিকনাটা মিনমিনা শয়তান বোম্বাই বসে জাল বাত্তা ব্যাংক কোনানকার।
এই যে আপনি কি? হ্যাঁ আপনি তো বোম্বাই মরিচের আব্বা।
আরে অভদ্রদের সাথে কি কথা বলো, ওদের মতো কি আমার অভদ্র নাকি?
ভদ্র পড়ছে ভদ্রলোক, এলাকা জায়গা জায়গা নাম করেছে জগেরটা মহিলা। কুটনি না বেশি কথা বলে।
এই চুপ থাক, বস্তি ফ্যামিলির সাথে।
এর লেগে তো জায়গা জায়গা ব্যবসা করে, মাইয়া গদি আবার কথা কয়।
দেখছো হিজলের মধ্যে এমনি এমনি করে কথা কয় বিটি।
এই যে প্লিজ ঝগড়া যদি করেন আমি চলে যাবো, আমার কাজ আছে।
দেখছেন আমি ভদ্র মধ্যে বসে রয়েছি না, এই যে অভদ্র মহিলা।
আরে বাবারে, আপনি তো ভদ্র, চুপ থাকেন না।
ঠিক আছে
তোমারে তো বলছি এরা বস্তি,
এই
আহারে বলে আল্লাহ আমার বস্তি কি আমার জমিদার গো, জমিদার ব্যবসা বলে।
বস্তিদের সাথে কি কথা বলো?
আপনারা ঝগড়া করেন, আমি আসি।
আচ্ছা আচ্ছা বসেন আপনি, বসেন, বুঝতে পারছি, বসেন
কাজী সাহেব বসেন বসেন, আমরা ভদ্র ফ্যামিলির জন্য ভদ্র ভাষাই বলি।
বসেন বসেন বসেন। আসলে ওই আলতু ফালতু মানুষ দেখলে সব মুখটা কথা বেরিয়ে যায়।
আচ্ছা আপনি ফালতু লোক, তারা আলতু ফালতু, আপনি বসেন।
মাথা টুপেটা দেখাল শয়তানি বুদ্ধি গা মাইয়া করে।
দেখছেন
কাজী সাহেব ওনাদের একটু অন্য রুমে নেওয়া যায় না?
টাকা লেগে মাথা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি করেন কাজী সাহেব।
এই কি ডিভোর্স করাইবা?
হ্যাঁ ডিভোর্স করাইবো, পোলা ভালো না, পোলার মা ভালো না,
আপনি চুপ থাকেন।
কি পোলা কি আপনার কলেজটা গেছিল?
কাবিন কত
10 লাখ আর 3 লাখ বেশি দিব।
বেশি দিব কি লিগা?
3 মাসের খরচ আছে না?
আপনাদের কইছি না চুপ থাকতে।
কি করবো, ভিক্ষা ছাড়া খাইতে পারেন তো, ভিক্ষা না করলে কি খাইব না?
দেখছেন চুপ করতে কইছেন না কেমন মুখটা চালায়।
এই কুটনি।
এই যে
তোরা কথা বলস কেন? তোরা কি বস্তির ফ্যামিলি?
এই
না না, এলিগে তো 2 দিন সংসার করতে পারে নাই বল।
আরে 5 মাসের বাড়ি ভাড়া জমা লাইছে, দোকান বিল জমা লাইছে, রে দিব কেমনে? অনে মাইয়ারে ডিভোর্স দেন, টাকা নিয়ে দিন শোধ করব।
আহারে, ওনাদের জন্য আমাদের সব আটকে গেছে।
কাজী সাহেব হইছে,
তোর বলছি না কথা বলিস না, যেখানে আমি বসে রয়েছি।
চুপ থাক,
বলছি না কথা বলিস নাকি ভদ্রলোক কিচ্ছু জানে না।
আইডি কার্ডটা দেন, এই ছেলের আইডি কার্ডটা দেন।
এই আইডি কার্ডটা দে, এই যে, এই যে নেন, এই যে।
এই নেন
এই আইডি কার্ডটা নাও, লেখো সব ঠিক মতো। কাবিন তো 10 লাখ না?
হ্যাঁ, এক টাকাও না।
উসুল কয় টাকা?
5 লাখ।
এই বেদ্যপ মহিলা,
আপনার বেতন
এই চুপ থাক, কথা বলিস না।
এক টাকা উসুল দিয়ে আইছে।
সমস্যা নাই, আমার ভাই টাকা আছে, আমার ভাই ইনকাম করতে পারবো, বুঝেন নাই? আপনার মতো কি মাইয়া দিয়ে ব্যবসা করি আমরা? আমার ভাই আমার জীবনে কামাইতে পারবো।
এই নেন,
এই কাবিন টাকা খায় না, দুদিন পর ভিক্ষা করবেন মায়েরা জিয়েরা রাস্তার ভিতরে।
এই নেন, পুরো 10 লাখ আছে, গুনা নেন।
এই যে এনে রাখেন টাকা।
গুইনা নিতে হইব না।
আরে আপনি কোন আর কি ডিভোর্স হয়েছে? আপনি একবারে টাকা ব্যাগে ঢুকানোর জন্য পাগল হয়ে গেছেন।
হ্যাঁ মনে হয় আমার টাকা,
আরে টাকা কইছি আমার, পাগল হয়ে গেছেন, টাকা নেওয়া লাগে। ডিভোর্স হইব তারপরে টাকা ধরবেন
তো টাকাটা এখানে রাখেন, আমার সামনে রাখেন।
না, আপনার সামনেই আছে।
আল্লাহ দেখছেন টাকার কত বড় পাগল, কেমন কাঙাল।
দেন ওই ছেলের ফোন লাগান,
হ্যাঁ ফোন দে,
ফোন দে।
কিরে ধরে না হারাম যে যায় কত কন।
দেখি এদিক দেন। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখি ব্যাগটা এদিক দেন।
এ মাইয়ার জামাই কি এটা নেই?
হ্যাঁ হ্যাঁ কাইলে পাড়া এই
খাইলে পাড়া মারিতে এসছে।
কাল্লা পাড়া টাকা খেতে মজাই লাগছিল।
আরে বাবা চুপ থাকেন না।
দেখছেন আমি কোনো কথা বলি?
না আপনি কথা বলেন না তো, আপনার মুখে এটা তো করতেই থাকেন।
খই ফুটে খই।
প্লিজ।
আমার চুপ থাকো তো।
কি নাম আপনার?
আমার নাম রবিন।
ডিভোর্স দিবেন কি লেগা?
আর বললেন না, একটা বজ্জাত বেটিরে বিয়ে করছি, ওই খারাপ, ওর মা খারাপ, ওর বাপ খারাপ, ওর সদ্য গোষ্ঠী খারাপ, খালি টাকা টাকা করে। এ পর্যন্ত আমার থেকে 50 লাখ টাকা নিছে, এখন টাকা নেওয়া শেষ, আমার আর ভাল লাগে না।
এই বান্দির পুত, কথায় কথায় মিছা কথা কচ্ছে।
এই আমার বাইরে গাল দিবেন না।
হ্যাঁ
50 লাখ টাকা তো বাপের জন্য চোখে দেখছস?
দেখছেন দেখছেন
হ্যাঁ
শয়তানের বাচ্চা কয় কি?
কামলার ঘরে কামলা। হ্যাঁ মাসে কয় টাকা পাঠাস?
হ্যাঁ আরে আপনি চুপ থাকেন না।
না কামলা মিছা কথা কইবে কেন?
হ্যাঁ কি মিছা কথা কইতেছে?
মিছা কথা কইতেছে কামলা।
আলাদা হেন।
আপনি বুঝেন না?
তালাক করা মুই না এখানে।
তা কামলাটা বলে খান নাই, তাই টাকাও দুম না জানো।
কাজী সাহেব টাকা টাকা সরান।
টাকা হাত দিয়ে না প্লিজ।
মিথ্যা কথা কইলে বুঝছেন আমার মাথা ঠিক থাকে না, মিথ্যা কথা শুনতে পারি না।
সত্যবাদী মহিলা আয়া পড়ছে।
এ আপা, ও বাবা রে বাবা, আপনি তো সোফা চালাইতেই আছেন।
চালাই মনে বংশটাই তো এরকম।
ওই দেখেন কথা কেমনে কয়।
আরে কাজী সাহেব জানেন না, আমার বাইরে ফকির বানিয়ে গেছে পুরা গোষ্ঠী সুদ্ধা মিললা।
এই কুটনি, তুই চুপ থাক।
ঝগড়া মতো যদি অস্কার পুরস্কার দেওয়া হইতো না, উনি হয়তো ফার্স্ট।
আরে আপনার এই দিন তো পুরস্কারটা।
আরে নিজের স্বামী তো খাইছে, এই জন্য এখন আপনাদের চাপা চলতেছে, তাই না?
এই টাকাটা আপনারা নেন, আমি বাবা ডিভোর্স করাইতে পারবো।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর না, করেন করেন, ডিভোর্স করেন।
তাহলে চুপ থাকেন, কোনো কথা কইতে পারবেন না।
আমি চুপ আছি, আমি এবার কথাবার্তা বলি না।
না সে চুপ আছে, কথা কয় না।
কাজী সাহেব, এই
এই
আর
কাজী সাহেব, এই আজরাইলের হাতে আমার তাড়াতাড়ি বাঁচান, আমি আর পারতেছি না। কাজী সাহেব 100% ডিভোর্স মারি দেন।
এখন কি তাহলে ডিভোর্স করাইবেন? কাবিন করছেন কত?
10 10
আপনি চুপ থাকেন না, মনে হয় আপনার লোকে বিয়ে হয়েছে।
মনে হ্যাঁ লগে বিয়ে সে মাইয়ের লগে হয় নাই বিয়ে।
কাবিন কত?
10 লাখ,
উসুল করছেন কত?
এক টাকাও করে নাই।
5 লাখ।
5 লাখ, 5 লাখ উসুল করছি।
তাইলে আর কত পাইব? 5 লাখ।
হ্যাঁ।
শালার বেটা শালা, জুতো দাবাই রামু শালার বেটা শালা, তুই 5 লাখ টাকা উসুল দিছস? এই শালার বেটা শালা, আমার সামনে এসে কথা ক। হ্যাঁ সমন্দির পুত।
এই আম্মা আপনি চুপ থাকেন, কাবিনের কাগজ আছে না? এই আম্মা কাবিনের কাগজটা দাও।
কিরে বান্দির পুত, তুই জানি মারাস? তুই কি আমার চিনাস আমি কোন বংশের মাইয়া? তোরে ধরে ছিড়ে আলামু।
আরে হ্যাঁ সিরিয়াল আবার ফেল মাস্তা।
আচ্ছা আপনার কি ডিভোর্স করাবেন নাহলে আমি চলে যাবো?
করামু মানি?
আরে ডিভোর্স করালাম, আমি মেয়ে রাখবো না সংসারে।
আমরা মনে হয় রাখবো, আপনার পোলা লাগে আমার মেয়ে রাখবো না।
হ্যাঁ আমার মাইয়া দিব না।
ভালো পোলা দেখে বিয়ে দিব আমার মাইয়ারে।
আচ্ছা আপনারা ভালো পোলার কাছে বিয়ে দিয়েন, কথা বলতে দেন।
ইস, চুপ করেন, তাড়াতাড়ি ডিভোর্স করেন তো।
আচ্ছা কাবিনের কাগজটা দেন।
সবই আছে।
এ তো 5 লাখ টাকা উসুল আছে।
কি কয় 5 লাখ টাকা? ওই যে কাজে, ওই কাজেই করছে, যে কাজে দিয়ে বিয়ে করছে না কাজেই করছে কি আকামটা।
কাজীরে তাহলে কিছু খাওয়াইয়া এই কাজটা করেছে। 5 লাখ টাকা আমি জানি না 5 লাখ টাকা দিছে।
হ্যাঁ কাজই তো গাঁজা খায়।
গাঞ্জাই খায়।
হ্যাঁ আপনার চুপ থাকেন, টাকা তো এনে বেশি আছে।
বেশি থাকবো না, 3 লাখ তো বেশি দিব। 3 মাসের খাবার খরচ আছে না আমার মেয়ের?
3 মাসে কি খাবার খরচ 3 লাখ টাকা নাকি?
ও মা, আমার মেয়ের খরচ জানেন আপনি? হ্যাঁ, আমার মেয়ে কি হক মতো খয়রাতি নাকি?
আপনার বাবার বাড়ি বিচ্ছে না দিয়ে।
আমেরিকার প্রেসিডেন্টের মেয়ে আই পড়ছে,
হ্যাঁ প্লিজ।
এই আপনি কি ওনাকে পক্ষে?
এই কথা কইছ না, কাজী সাহেব দেখতাছে।
আপনি কাজী সাহেব কাজীর মতো কথা বলবেন
আমার মনে হয় আপনাকে ঘুষ দিছে।
অবশ্যই।
3 4 5 এলন, এই টাকা আপনাদের কাছে রাখেন।
তাহলে খাওয়া নিয়ে দিবেন না?
চুপ থাকেন না, খাওয়ানি কয় টাকা এটা হিসেব করে লই।
কি হিসাব করবেন?
তাইলে ডিভোর্স দিবেন?
হ্যাঁ হ্যাঁ ডিভোর্স দিব।
আচ্ছা টাকা ধরেন কেন?
5 লাখ টাকা আমাকে না দেন, কোন জায়গায় তুমি স্যার?
আগে কাগজে সিগনেচার হোক তারপরে। না আপনি দেন, আপনি কেন দিবেন? এদিক দেন কলম।
বিয়ে হ্যাঁ করছিল তো,
এ ফাইল রেডি হইছে, এদিক নিয়ে আসো।
এতক্ষণ লাগে ফাইল রেডি হইতে?
বাবা বাবা, এই জিনিস করতে বিয়ে করছেন?
2 মিনিটের কাম 1 ঘন্টা লাগাই ফেলাইছে।
একটু আগে তো মিথ্যে কথা বলে লাইছেন, 5 লাখ টাকা উসুল করতে গিয়ে দিছে।
আরে আমি জানি না এটা
জানেন না, মাথাতে টুপি লাগাইছেন কি সুন্দর।
আর এটা ওনাকে চালাকি,
হ্যাঁ আপনি চুপ থাকেন।
এবারে মুলাই তো বাতাসে
আমাকে সবসময় ভাই 5 লাখ টাকা মেরে দিছে।
এ সরলটা গো, সরল কিছু জানে না, কিছু বুঝে না।
এই আর কেউ কথা বলেন না, দাও কাগজগুলি দাও।
একটু তাড়াতাড়ি দেন না।
বুঝলাম না, যেভাবে তাড়াহুড়া করতেছেন মনে হয় আপনার ডিভোর্স হইতেছে।
আর আমাকে যাইতে হইব অনেক দূর আবার।
গিয়ে ব্যবসা শুরু করতে হইব তো।
এই আপা প্লিজ,
এই চুপ থাক।
আমি কেমন ঠিক কইছস?
কথা না বলে ভালো লাগে না।
এ আপা একটু সামনে আসেন।
যা সইটা দিয়ে লো, তাদের সই দিয়ে টাকাটি বুঝে লো।
না সই দিলে হবে না তো, অনেক ফর্মালিটি আছে। এই ডিভোর্স করানোর আগে একটু ভাইবা চিন্তা দেখতেন।
কি ভাবনা চিন্তা দেখবো। হ্যাঁ চিন্তা দেখবো মিয়া, আপনি অতিরিক্ত কথা কন, বেশি কথা কন মিয়া। আপনি যেই কাজ করতে বলছি সেই কাজ করেন মিয়া। চল তুলো,
আপনার মাইরাই থাকলে বিয়ে দিয়ে দেন।
আপনারা জিজ্ঞেসে
এ মিয়া ভাই,
জি বলেন।
এই ডিভোর্স করানোর আগে একটু ভাইবা চিন্তা দেখতেন।
কোনো ভাবনা চিন্তা নাই। তুই আমার মাইয়ের তালাক দে, এক্ষুনি মুহূর্তে তালাক দিবি। তোর কাছে আমার মাইয়ের রাখুন না, আমার মাইয়ের জীবন তুই তেজপাতা করে লাই।
এ মনে হয় তাকে হারাই দিতাছে শয়তান কোনকার।
আপনি না একটু অতিরিক্ত কথা কন। আমরা ডিভোর্স মনে আবার জিজ্ঞেন কেন?
আচ্ছা চুপ থাকেন।
আপনারা রাখতে চাইলেও না, আমার বাইরের লোক আপনার মেয়ে সংসার করাবো না। আমরা থাকবো না।
আরে বাবা চুপ থাকেন না। আচ্ছা
কাজী সাহেব, কাজী সাহেব, এই বান্দির পুতের মাইয়ারে নিয়ে সংসার করুন না।
তুই বান্দির পুত। দেখছেন মুখের ভাষা দেখছেন?
সি সি, আপনাদের মুখের ভাষা তারা খারাপ। আচ্ছা এই যে আপনি আমার সাথে সাথে বলবেন,
জি।
আমি মোহাম্মদ মোসলেম উদ্দিন হাজী মোহাম্মদ কলিম উদ্দিনের
আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন হাজী মোহাম্মদ করিম উদ্দিনের
মেয়ে রাবেয়া বেগমকে উপস্থিত সাক্ষীগণের সামনে
মেয়ে রাবেয়া বেগমকে উপস্থিত সাক্ষীগণের সামনে
তালাক দিলাম।
ক ক কস না কে ক?
আই ভাই কথা লাগ।
আরে মুখ দেখো কোনোই ফোনে না, কথা কয় না কেন?
বুঝলাম না তো আপনি এত অস্থির হয়েছেন কেন?
আমাকে মাইকে তো তালাক দিব না, টাকা লইয়ে চলে যাবো।
দূর টাকা দিয়ে টাকা
আরে রাখেন রাখেন।
হয় না কে?
বলেন
তালাক দিলাম,
আলহামদুলিল্লাহ,
আমিন।
আমি
আল্লাহ বাঁচাইছে আমার মেয়েরে।
চলো হয়ে গেছে।
আরে দেরি আছে। আবার বলেন তালাক দিলাম।
তালাক দিলাম।
একবার কইলেই তো হয়, কয়বার কইতে হয়?
আবার বলেন তালাক দিলাম।
কাজী সাহেব
আবার ইয়ে করো কয়
তালাক দিলাম।
তুই কথা তালাক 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 কইলে
বুঝলাম না আপনি তো আপনার সমস্যা কি?
আমাকে এই বস্তিগুলো থাকতে মন চায় না।
এবার আপনি বলেন তালাক নিলাম,
তালাক নিলাম, তালাক নিলাম, তালাক নিলাম।
তালাক নিলাম, তালাক নিলাম।
উফ শান্তি।
হয়ে গেছে। আর চলো।
আলহামদুলিল্লাহ, আমার বাইরে আজাব তো মুক্তি পাইছে।
আরে কি শুরু লাগাইছেন?
কথা না কইলে ভাল লাগে না তো।
বস্তি, আপনি বড় বস্তি।
ঠিকই বলছেন, বস্তি এরা।
কাজী সাহেবটা না বেশি বেশি কথা বলে।
দেন
ডিভোর্স কি আপনার?
ও না, এতে তাড়াতাড়ি।
হ্যাঁ আপা, এই যে এখানে সই করেন,
তাড়াতাড়ি সই দে।
রাখেন কলম হাতে রাখেন, আরো আছে।
কি নিয়ম কানুন,
এখানে সই করেন,
তিন তালাক কইলে হয়ে যায়।
উফ বাবা রে বাবা,
এখানে সই করেন।
মা গো মা, টাকার যে এত পাগল হয়ে গেছে আল্লাহ।
হ্যাঁ আপা চুপ থাকেন না, বাবা রে বাবা। এবার আপনি নেন কলম, ধর। এই সাক্ষী, এখানে সই করেন। আপনি দেন। এ আপনি আসেন,
14 গোষ্ঠীর শয়তান লাগে।
তিনজন সাক্ষী লাগে।
হয়েছে, চলো।
দেরি আছে তো, এত অস্থির হয়েছেন কেন?
বুঝলাম না, আমাকে টাকা আমাকে দিব না?
হয়েছে তো, এখন দিয়ে দেন।
আরো ফর্মালিটি আছে তো।
দিয়ে দেন
1 2 3 4 5, এই যে এখানে সই করেন। 5 লক্ষ টাকা যে বুঝিয়া পাইছেন, এটা এখানে সই দিতে হবে।
আমাকে জালিয়াতি হয়েছে। আমরা আরো 5 লাখ পাইতাম, তার লাগে আরো 3 লাখ 8 লাখ টাকা আমাদের ঠকানো হয়েছে।
নেন। হ্যাঁ
আপনি কাজে নামে না কি কম আর
টাকাটা আপনি কামাই করে দিয়েছিলেন তো
আমাদের আবার অস্থি বস্তি ছিল কথা হইতে ভাল লাগে না।
এই যে আপনি সই দেন।
জমিদার।
এ আপা আপনি সই দেন। এই যে আপনি কলম নেন,
টাকা খাইতে কষ্ট লাগে না, সই দিতে কষ্ট লাগে।
এই যে এখানে সই দেন।
কুটলি বুড়ি।
ঠিক আছে, প্লিজ কেউ কথা বলেন না,
চল।
হয়েছে?
এত অস্থির হয়েছেন কেন? টাকাটা
আরে পা না বাড়া খাড়া রয়েছে, দেখান যায় গেটের সামনে।
এই যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ,
ধরস কেন?
এই যে 5 লাখ।
মার কাছে থাক, মা ব্যাংকে রেখে দেবো না।
আমার কাছে কিছু দাও।
এই আচ্ছা,
খাওয়ানি খরচ দেন 3 মাসের।
ডিভোর্স তো আপনারা দেয়াইতেছেন,
কি আমাদের যেই দাও কাবিনের টাকা দেওয়ার লাগে, খাওয়ানি খরচ দেওয়ার লাগে।
কেডা কইছে কাবিনের টাকা দেওয়া লাগে?
ওমা
আপনারা যদি ডিভোর্স করান তাহলে আপনাকেও কেন খাওয়ান খরচ দিব?
অবশ্যই দিব।
তালাক জামাই দিছে না, ও দিছে না মুখটা তালাক।
এটা তো
এই আপনার কাজ হইতে হইছে কে?
শুনেন,
আপনি আমার শোনা শোনা লাভ নাই তো, আমরা সব বুঝি, আমরা কিছু বুঝি না। পিঠার খাই না পাতলা ভাত খাই।
আরে এইটা কাজে মেরে দিব।
হুম।
অতিরিক্ত কথা বলেন
আপনি 3 মাসের খরচ দেন।
না, কোনো খরচ পাবেন না আপনারা।
কেন খরচ দিবেন না?
শরিয়া অনুযায়ী ছেলে যদি মেয়ে,
কে সরিয়া মরিয়া? দূর মিয়া, শরিয়ার কথা বাদ দেন মিয়া।
আপনি কি নামাজ কালাম পড়েন?
নামাজ কালাম পড়লে বুঝছি
আমরা 3 বার হজ করে আইছি,
আপনার যে সোফা, আপনি মক্কা শরীফ যে হজ করে এসেছেন,
দেখছো?
আবার দেন না চুলো তোকে টুইস্টাল করছে।
প্লিজ আপনার কথা বললেন না, কোনো খরচ টরচ পাবেন না, টাকা 5 লাখ বুঝিয়ে পাইছেন আপনারা জানেন।
আমার।
সদগা দিয়ে দিছি, জানার সদগা।
হ্যাঁ কি কথা কইছে, আমার কাছে মনে হইতেছে ওলার বাপ আপনি এমন ভাবে কথা কইতেছেন।
না না, আপনি ছেলে যদি মেয়ের তালাক দিত,
না না, এইটা এইটা বললে চলবে না। হ্যাঁ ছেলে তো তালাক দিছে আগে, ছেলে তো আগে তালাক দিল মুখ দিয়া।
এই মেয়ে আপনি কি বলো,
আমি বলো আমার বুঝার লাগবে না, আমি যেটা বুঝি এইটাই। টাকা লইয়া দেন আপনি, টাকা লইয়া দিতে কইছি আপনারে।
কোন ছেলে যদি মেয়ের তালাক দেয়
হ্যাঁ আপনি তো বেশ অতিরিক্ত কথা করতেছেন মিয়া, টাকা লইয়া দেন।
আপনি টাকাটা ফেরত দেন, তালাক দিব না।
তারা কয়া গেছে গা।
আরেকজন আইছে, তালাক হয়ে গেছে, তালাক করুন, ফেরত নিয়ে নেবো তালাক।
আপা টাকা না হয়েছে না, চলো।
আরে 3 মাসের খান খরচ দিন না।
আরে দেখালাম কাজিরে পরে আমাকে এলাকা দিয়ে যাক না, ওই সময় মাইরে মাথা মাথা ফাটাই এলাম। এই আরে
আরে চলো।
মামলা করুন কাজী, তোর নামে মামলা করুন। তুই আমার চেনস না, হ্যাঁ তুই আমার।
আরে ভুয়া কাজী ভুয়া।
আরে আপনাকে দেখালাম অস্তি বস্তি।
আমরা কত দেখালাম ফুতানি ফুতানি আমরা দেখালাম।
পাল্লা পাল্লা পালায়েন।
এ মোবাইল নিবেন না,
ও বলে
ও
টাকা পয়সা না, মোবাইল দিয়ে কি করব?
দাঁড়ান না। তো ঠিক আছে ভাই, হ্যাঁ ওই আপনার আম্মার কাছে রিসিপ্ট দিয়ে দিতেছি।
প্রেমের আলাপ পরে করে ওনাকে ফোন, আমাকে ফোন দেন।
ফোন দেন।
হাতিল তো ওনাকে লাগে, আমাকে মোবাইল দিচ্ছেন কেন?
এই মহিলাটা না অতিরিক্ত কথা কয়, এই মহিলাটার জন্য আমার সংসারটা হইল না।
বান্দির পুত্রে দেখালাম তুই আমি না দেশে তখন বললেন।
ব্যর্থ মহিলা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাইজান, আচ্ছা আসসালামু আলাইকুম।
আমার মনে হয় কি ওই বিড়ির দুইটা ভাই আছে না, বুড়া বেটার লাগে বিয়া দিব।
আপনারা দিমু, আমরা তো খাওয়া, আপনারা লাগে লাগিয়েছিলাম না?
তুই বিয়া বা, তোকে জামাই একটা সারা একটা ধরস বাইরা,
হ্যাঁ
তোর ওই বোনটা তো বিয়াই হয় না।
আপনার কাছে লিয়া না, আপনি লিয়া লিয়া।
হ্যাঁ হইছে হইছে, ঝামেলা শেষ হইছে, আল্লাহ বাঁচাইছে, নরকে তুই চাইছি, আবার খাওয়ানোর টাকা হচ্ছে।
আচ্ছা ওই যে এক সপ্তাহ পরে এসে কাগজ নিয়ে যান, আর যে ফিটা দিয়ে যান যাওয়ার সময়।
ঠিক আছে, আচ্ছা।
আইদার।
মা গো মা, একটা আজাব আজাবের তো বাঁচছি।